বিরোধীদের সমালোচনার মাঝেই নির্বাচন কমিশনের ভূমিকার পক্ষে শ্যামনগরে সওয়াল দিলীপ ঘোষের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিরোধীদের সমালোচনার মাঝেই নির্বাচন কমিশনের ভূমিকার পক্ষে সওয়াল করলেন প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। শ্যামনগরে এক কর্মসূচিতে যোগ দিয়ে তিনি বলেন, নির্বাচন কমিশন যে কাজ করছে সেটা একেবারেই সঠিক। নির্বাচন যাতে অবাধ ও সুষ্ঠু হয় সেই লক্ষ্যেই নির্বাচন কমিশন চেষ্টা চালাচ্ছে। তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে দিলীপ ঘোষ আরও বলেন, তৃণমূল একাধিকবার আদালতে কানমোলা খেয়েছে, এবার একটু নিঃশ্বাস নেওয়ার জায়গা পেয়েছে বলেই এত কথা বলছে। আসলে তারা জানে স্বচ্ছ নির্বাচন হলে মানুষের প্রকৃত রায় সামনে আসবে।
ওনারা সারা বছর হারেন, একবার একটু শ্বাস নেওয়ার সুযোগ পেয়েছেন। কে হারছে কোর্টে? কানমোলা খেতে খেতে, থাপ্পড় খেতে খেতে মুখ গাল লাল হয়ে যাচ্ছে। কেউ হারেনি। নির্বাচন কমিশন যে কাজটা করছে বরাবর করছে, যাতে ফেয়ার হয়, কেউ বাদ না যায়, সব ভোটার থাকে। হ্যাঁ, কোর্ট দেখছে যাতে কমপ্লেনের ঠিকঠাক বিচার হয়। আমার মনে হয় সাধারণ মানুষের নিশ্চিত থাকা উচিত। এরাই বলেছিল এসআইআর করতে দেবে না, এসআইআর হয়েছে, 58 লক্ষ বাদ গেছে, আরও কিছু যাবে। আর যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ইলেকশন হবে না, এটা জেনে রাখুন।
রাজ্য জুড়ে একাধিক জায়গায় ফর্ম 7 জমা করতে গিয়ে বিজেপি বাধার মুখে পড়তে হচ্ছে।
সব জায়গায় এখানে পঞ্চায়েত ইলেকশনে নমিনেশন করতে গেলে বাধা দিতে হয়, ভোট করতে গেলে বাধা দেওয়া হয়, প্রোগ্রাম করতে গেলে আমাদের অনুমতি দেওয়া হয় না। এ তো নতুন কি আছে, আমরা জানি, কিন্তু তার মানে এই নয় যে এটাই চলবে। চলুন, ধন্যবাদ।
প্রধানমন্ত্রীর সভা থেকে কিন্তু শিল্পের শান, সিঙ্গুর সভা থেকে কি বলবেন?
এত রাস্তাঘাট, রোড, রেলওয়ে, এয়ারপোর্ট তৈরি হয়েছে কিসের জন্য? এটাই আগে লাগে শিল্প করার জন্য। আর ক্ষমতা এলে বিজেপি শিল্প করবে। উড়িষ্যায় গিয়ে দেখুন, বাংলার কোম্পানিগুলো উড়িষ্যায় গিয়ে ফ্যাক্টরি তৈরি করছে, কারণ এখানে পরিবেশ নাই, আইন শৃঙ্খলা নাই, আর সরকারের সহযোগিতা নাই।
দেবুদা, দিলীপ দা জিন্দাবাদ, দিলীপ দা জিন্দাবাদ, বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ ঘোষ জিন্দাবাদ, বন্দে মাতরম। মাননীয় শ্রী অখিলেশ সিং মহাশয়কে অনুরোধ করব, তিনি উত্তরীয় দ্বারা। এরপরে আমরা অনুরোধ করব শ্রী উত্তম অধিকারী মহাশয়, মাননীয় শ্রী অশোক বর্মা মহাশয়কে, তিনি দিলীপ ঘোষ মহাশয়কে অনুরোধ করব কার্তিক মালাকার, অরিন্দম এবং অন্যান্য কার্যকর্তা ফুলের বোকে দ্বারা আমাদের সকলের প্রিয় কার্যকর্তা, প্রাক্তন জেলা সম্পাদক তিনি বরণ করে নিলেন দিলীপ দাকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।